খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্ডিয়া গেট দেখুন, কত মানুষের সমাগম। এত প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাও কিন্তু মানুষ আবেগের বশবর্তী হয়ে ৭৯তম স্বাধীনতা দিবস পালনে মেতেছে ভারতবর্ষের প্রাণকেন্দ্র ইন্ডিয়া গেট। আজকে আমাদের ভুললে চলবে না, বাঙালি বিদ্রোহীরা, বিপ্লবীরা কিভাবে নিজেদের জীবনের বিনিময়ে দেশ স্বাধীন করেছে। আজকে আমরা নতমস্তকে ইন্ডিয়া গেটে খবর 24-এর সাথে এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আজকে সেই সব অনামী বিদ্রোহীদের মনে করব, যারা হাসতে হাসতে ভারত মাকে শৃঙ্খল মুক্ত করার জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন। আমরা এখন আছি এক এমন প্রধানমন্ত্রী, প্রথম বলা যেতে পারে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির স্মৃতিসৌধের সামনে। এখানেই ওনার নশ্বর দেহটা পঞ্চভূতে বিলীন হয়ে গেছিল। আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসে আমাদের সমস্ত চ্যানেলের তরফ থেকে ওই মহান আত্মার প্রতি জানাই সশ্রদ্ধ শ্রদ্ধা। আমরা শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছি রাজঘাটে জাতির পিতা, জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধের সামনে। ৭৯তম স্বাধীনতা দিবস পালনে সারা দেশ বিদেশের সমস্ত ভারতীয়রা মাতোয়ারা, কিন্তু এই জাতির পিতা, ওনার যে অবদান, অহিংস আন্দোলন, সেটা একটা অন্য দিগন্ত খুলে দিয়ে গিয়েছিল সারা বিশ্বের মাঝে। আমরা আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে রাষ্ট্রপিতাকে জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা। ওই দূরে দেখা যাচ্ছে নর্থ ব্লক, সাউথ ব্লক। বৃষ্টির জন্যে কুয়াশা আবৃত হয়ে আছে। এক অনন্য দৃশ্য বলা যেতে পারে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী লালকেল্লায় পতাকা উত্তোলনের পর ৭৯তম স্বাধীনতা দিবসে দিল্লিকে পুরো স্নিগ্ধ, শান্ত, শীতল করে তুলেছে। এটাই হওয়া উচিত। যেভাবে বিশ্বের এক নম্বর দেশের রাজা বলে নিজেকে যিনি জাহির করেন, ডোনাল্ড ট্রাম্প, ভারতের উপর যে অন্যায় অবিচার করছে এবং প্রতিবেশী পাকিস্তান, বাংলাদেশকে নিয়ে যে খেলাটা খেলতে চলেছে, আজকে তার পরিণাম দেখা যাবে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে কি ইস্যু সামনে উঠে আসে। আমরা কায় মনোবাক্যে ঈশ্বর আল্লাহর দরবারে প্রার্থনা করব যেন সারা বিশ্বের মানুষ যুদ্ধ থেকে নিজেদেরকে নিরস্ত করে।
বিএনআর এক্সক্লুসিভ রিপোর্ট, Khobor 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে দিল্লির একদম ইন্ডিয়া গেটের সামনে থেকে এই প্রতিবেদনটা আমাদের দর্শকদের।